এই বিবাহকে যারা পরিচালনা করার জন্য সহযোগিতা করছেন সবাইকে আমার শ্রদ্ধা জানিয়ে আজকে সেই প্রজা প্রজাপতি ব্রহ্মা এবং আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নিকট প্রার্থনা করি, এই নবদম্পতিকে থাকুক সুখে স্বাচ্ছন্দ্য এবং এই বিবাহ বন্ধন যেন আজকে আমাদের সেনের কপিল যেভাবে সনাতনী হিন্দু সম্প্রদায়কে যে সংঘবদ্ধ করার লক্ষ্যে রাজনৈতিক এবং ধর্মীয় পরিমণ্ডলে থেকে যেভাবে কাজ করে চলছে, আমরা সবার নিকট আহ্বান জানাই, সবাইকে আশীর্বাদ প্রার্থনা করি, এই নব দম্পতিকে আপনারা আশীর্বাদ করবেন যেন এর ভবিষ্যৎ জীবন সত্যিকারে আমাদের সনাতনীদের মঙ্গলার্থে এদের উভয়ে যেন সারা জীবনকে নিজেরকে সমর্পণ করে এই এই জাতির জন্যে। এই কথা বলে আমি আমার পক্ষ থেকে এবং এই বিবাহ বাসরে আমাকে যে সম্মানে সম্মানিত করা হয়েছে তার জন্যও ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের বিবাহের পুরোহিতকে আমি অনুমতি না, আমি আপনি সর্বে সর্বা, আপনার কাজ আপনাকে চালানোর জন্যে আমি বিনীত প্রার্থনা করছি। হরি বল।